বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি বোয়াল মাছ রান্না করব সিম আলু টমেটো দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা একটু পেস্ট করে নিয়েছি পানি দিয়ে। মশলার সাথে দেয়া আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। মেরিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো 5 মিনিটের মতো কষিয়ে এই প্লেটে উঠিয়ে নিলাম। এখন মশলাতে দিয়ে দিচ্ছি আলু আর সিম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলু সিম পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে টমেটো দিব, মাছ দিব। সিম আলু কষানো হয়ে গিয়েছে। এর সাথে অ্যাড করছি এডিশনাল পানি। এখন দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছগুলো। সবগুলো মাছ একটা একটা করে দিয়ে দেব। মাছগুলো রান্না করার আগে মেরিনেট করে রেখেছিলাম, তারপরে মশলায় কষিয়ে উঠিয়ে রেখেছিলাম। সবজিগুলো কষিয়ে মাছ দিয়ে দিলাম।
রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তাওয়ায় তেলে জিরা ফাঁকি করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে দিব, 5 মিনিটের জন্য ঢেকে দিব। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল। দিয়েছি তেলে পেঁয়াজ ভেজে সব শেষে দিয়েছি জিরা গুঁড়া করে, আর দিয়েছি টমেটো, দিয়েছি আলু ছিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।